হ্যাঁ,
হুম,
আসসালামু আলাইকুম। আমরা বিকালে ছাদের পাশে চলে আসলাম নাস্তা তৈরি করার জন্য।
বড় দিয়ে কাটবো নাকি ছোটটা দিয়ে?
আজকে দেখা যাক নদী আর নদীর আম্মু কি করে আমাদের নাস্তা খাওয়ায়, কি বানায়। এই যে নদী এই যে নাস্তা বানানোর কাজ ইনশাল্লাহ এখন থেকে শুরু করে দিয়েছে। নদী দেখেন কিভাবে আলু করছে, আলু দিয়ে যে কি করবে তা আমাদের কাছে বলছে না। আর নদীর আম্মু ওদিকে চুলোয় জাল ধরাচ্ছে।
আলু মুরগির আলু পুরা হয়ে গেছে।
নদু
আরেকটা দিয়ে দাও আলু।
নদু আর আম্মুর কাছ থেকে ট্রেনিং নিচ্ছে সবকিছু বানানোর। আমার সবকিছু বানানোর শিখবা আম্মুর কাছ থেকে? ও ঠিক আছে, আম্মুর কাছ থেকে সব বানানো শিখবা। যেটা আম্মুর নানু বাড়ি গেলে দেখা যাচ্ছে কোন জায়গায় বেড়াতে গেলে যাতে আমরা বানিয়ে খাতে পারি নাকি আম্মু?
হুম
পারবা না?
পারবেন না?
হুম। আজকে আমি আর বলবো না আলু দিয়ে কি করবো, প্রত্যেক দিনই তো বলি, আজকে আমি আর বলবো না, তোমরা ভিডিওটা দেখো।
আপনারা দেখতে থাকেন, ভিডিওটা দেখতে থাকেন না,
হ্যাঁ, ভিডিওটা দেখতে থাকেন
বুঝবেন তাই তো? ঠিক আছে।
আর আপনারা যেহেতু আমাদের ভিডিও দেখেন, দেখে বানান সবকিছু, ভিডিওটা টান দিয়ে চলে যান, একটা Subscribe আজকে করে দেবেন। আর যারা করেছেন ধন্যবাদ। আজকে একটা Subscribe আছে, ফেসবুকেও কয়টা ভিডিও আছে ওগুলো দেখলে একটা ফলো দিবেন।
লাইক করে দেবেন, লাইক দিবেন।
ভাত কি রান্না করছো?
ভাত আবার কেন রান্না করলে?
ভর্তা ভাত কি ভাতে দিয়েছ?
কত ভর্তার আলু ভর্তা,
আমার মাথা ফাটে দিয়েছে।
কি করছো ভাতটা? হ্যাঁ, মুখে করছো আর ভাতে দিয়েছো?
কচু, এই
ভাতে নিচে এসে এদিকে শাক
না, এই যে আলু,
আলু আর মুখে করছো একসাথে মিক্সড করে ভাতটা করবা?
এই না আলাদা আলাদাই কর।
ও রাত করে খাওয়া তো।
হ্যাঁ,
এই দেখো
আমি আগুন জ্বালিয়ে নাই, আগুন দিবা।
এই যে কচু,
ও এটা কচুর মুখে রাত করে খাওয়া হলে হলো। দেখ আম্মু আগুনও করো না।
আগুন লিভাইয়া ফেলি।
আর আলু দিয়ে কি বানাবো কোন একটু?
আলুর পকোড়া
আলুর পকোড়া
আলুর পকোড়া হয় নাকি?
পকোড়া আম্মু
হয় কি খেয়ে দেখে না?
এ কি বলে?
আজকে
এটা পাগল হয়ে গেছে তো, এটা তো পাগল হয়ে গেছে।
আম্মু আজকে বানিয়ে খাওয়াবে।
আলুর পকোড়া, আলু।
এটা কি বলে? এটা পাগল।
আম্মা একটু পানি দাও না। এ না, আরে লবণ দিয়ে দিলাম।
ওখান তো না, ও রাস্তার দিক থেকে কোনতে নিয়ে আসে। এই যে হলুদ, তা তো জানি না। ও হ্যাঁ আছে। একটা ডিম দিয়ে দিলাম।
এই নদী এক পাশে যাও,
মিয়াও না না তো তুমি ফুলা আমাকে
হুম, ডিমে হাত দেয় গন্ধ কবে,
নদী ওখানে বসে শয়তানি করা শুরু। আমার কলের ভিতরে টান দাও, সব টান দাও।
গন্ধ হবে না।
একটু কবে না নেই।
এখন ইনশাল্লাহ দেখা যাক নদীর আম্মু ইত্যাদি কি বানিয়ে খায়।
এবারে যে চালের আটা, চাল কুটে নিয়ে আসছিল সেই গুঁড়ো।
এ দেখো এখন মেয়েটা কি করে, এটা দেখাও, এটা দেখাও,
ওর মধ্যে ডিমও দিয়েছ,
হুম
আরে এটা দেখাও,
বাবা চালি করে দিলে কি হয়?
হুম, চালের গুঁড়ো কাটা আটবে না, আটবে কিছু
এটা দেখাও।
ওরে আরে আল্লাহ,
কি বাবা।
নদী খালি অকাম করছে ছাদের উপর।
আমি তো ঘুমি করি।
এই যে হয়ে গেছে মাখানো। এরকম করে মাখা।
তাহলে কি কি দিল ভিতরে বলো?
আবার
কাঁচা ঝাল, পেঁয়াজ, লবণ, হলুদ, একটা ডিম ভেঙে দিলাম, আর এই চালের আটা দিলাম। এই যে আটারও হয়ে গেছে। এবার এভাবে তেলের উপর দিলে হয়ে গেছে।
তোমার কখন হবে করা?
এই যে আমরা, আমি আর নদী একসাথে ছাদের উপরে নামাজ পড়ে নিলাম। এখন আবার নদীর আম্মু সব দিবা, তাই তো? সব বানানো শুরু করবে ইনশাল্লাহ। আটাটা ভালো করে একসাথে মিক্সড করে নিচ্ছে, তাই তো? আলুটা আটার সাথে।
হুম,
এই যে বিসমিল্লাহ বলে প্রথম দিচ্ছে নদীর আম্মু,
কি হলো?
এই ফোনে কি দেখছেন? দেখো আমি এখন কি বানাই।
তেল গরম
দেখা যাক কিরকম হয়। নদী আম্মু ভালো হবেন তো ইনশাল্লাহ? দেখে কি মনে হচ্ছে ভাবে?
আমার তো মনে হচ্ছে ভালো হবে না।
আম্মু তো কিছু বলছে না। আম্মু
আমার বলা লাগবে না, আমি
এই কেমন হয় না
আমি তো বলে দিলাম।
নদী আম্মু?
দেখে না কেমন হবে না আগে।
আগেই তো বোঝা যায়।
ছাত্র দেখলে স্যারেরা আগেই বলে দেয় যে এর রোল কি এক হবে কি দুই হবে তিন হবে।
ও কি করবো?
কে ছাত্র দেখলে মানুষ বোঝে না যে এটা খারাপ ছাত্র কি এটা কুমার ছাত্র লেখাপড়ায়।
হ্যাঁ, দেখে বুঝে ফেলে।
হ্যাঁ, তার স্কুল ছাত্র এসে বোঝে না।
আমি তো পাগল।
হ্যাঁ, ওরকম করলে কি হয়?
তেল চারিদিকে দিয়ে দিলাম।
আসলো কি বানাবা আম্মু?
মগ বানাবো।
মগ বানাবা। নদী এক চেয়ারে বসে আছে আর এক চেয়ারে পা দিয়ে রয়েছে। এখন ইনশাল্লাহ হলেই খাবে, তাই তো আম্মু?
আমি খাওয়ার জন্য প্রস্তুত।
খাওয়ার জন্য প্রস্তুত নদী। উল্টাই দিচ্ছে, অত চিকন করে পুরা তো তাড়াতাড়ি হয়ে যাবে, খুব সিজে যাবে। সবই করেছ,
না,
ভালো করে উল্টায় দিচ্ছে। ও করে উঠে সাথে সাথে কেন
বানালাম খুলে
ও হয়ে গেছে তো।
খুলে দেবো।
হবে তো, খিদে
বলে আমাকে দিয়ে আসবা বলে।
আচ্ছা, খিদের জ্বালায় ও মহিলা নদী
কোনে দিয়ে আসছে। ঠান্ডা লাগলে খিদে লাগবে না।
হ্যাঁ, আমার তো খিদে লাগবে, আমার খিদে লাগার কথা।
পড়ে আসলো না, তাই না মা?
কালকে তো ছবি পড়ছি।
যেমন
আমাকে দিবে না,
দেবে
খাও, এসো গরমটা খাও, খেয়ে গেলাম দাও।
আমাকে দিয়ে যাও,
ঠান্ডা হোক আম্মু।
আমি ওখানে যেতে পারবো।
নদীর আম্মুর প্রথম খোলাটা হয়ে গেল, এখন ইনশাল্লাহ দেখা যাক কেমন হয়।
দেখো ওখানে আমি কি করি,
আপনারাও ভিডিওটি শুরুতে শেষ পর্যন্ত দেখবেন, ইনশাল্লাহ ভালো লাগবে।
এই দেখো ওখানে আমি কি করবো। এই দেখো,
আসলে বিকালবেলার নাস্তা তো প্রতিদিনই আমাকে প্রায় খাওয়া হয়।
এই দেখো,
প্রতিদিন সন্ধ্যায় কিছু না কিছু করাই লাগে
আমার জন্য বিশেষ করে সেটা আমার জন্য।
তোমার জন্যই তো।
আমি খাবো।
এই যে ইনশাল্লাহ দেখেন কি সুন্দর দেখা যাচ্ছে। খুব মজ পেয়েছে হবে না কব না?
আমাকে তো কেউ দেখাতো
হুম,
পাগল নাকি?
এই যে দ্বিতীয় খোলা দিল আবার, বেশি হবে না।
যা হবে নেই তিন।
নদী আম্মু টেস্ট করে এখনই বলবে কেমন হয়েছে। না এখন খেয়ে দেখো কেমন হয়েছে।
আমি গরম ভাত খাবো না।
আরে কাল পরে বানে
আমি অত গরমটা খাবো না,
কিরম হয়েছে মুখই কও।
মাছ মাছ হচ্ছে না,
মস মস করছে বলে নদী আম্মু বলছে, তাহলে সবাই বানিয়ে খাবে নাকি, এটা বলা লাগবে না।
খুব ভালো লাগলো খেতে,
আপনারাও বাসায় বানিয়ে অবশ্যই খাবেন, খেয়ে আমাদের কমেন্টে জানাবেন যে কেমন লাগছে।
আমি খাবো।
এবারটা নদী খাবে, খেয়ে দেখবে যে কেমন লাগছে।
এত সুন্দর লাগলো, ঝাল ঝাল। বিকালবেলা নাস্তা মনে চার সাথে, সন্ধ্যার সময় চার সাথে খালি
একটু শীত পড়লে চা খাতে হবে।
চার সাথে খালি
আমু বলো কিরম লাগবে, মুখে বলো মাম, হাত উঁচু করতে হবে না। নদী খেয়ে হাত দেখেন কিরম করছে। ও বলো কিরম হয়েছে,
সত্যি খুব ভালো।
ভালো হয়েছে?
এত সুন্দর মশলা, আলু দিয়ে বোঝা যাচ্ছে না।
ওই নদী
হুম,
হুম সেই টেস্ট হয়েছে। বুঝলাম কি খাবার বানিয়ে খাওয়ানো ধরলে খুব একটা অভ্যাস হয়ে গেল মা।
হুম,
আমার নদীর আম্মু এমন একটা নেশা ধরিয়েছে, বিকালবেলা
এই দেখো
কোনো কিছু ক্ষয় লাগে না, খালি ভাল লাগে না, একটা অভ্যাস করে ফেলে দিয়েছে।
আমাকে এবার দিবা না?
হ্যাঁ
না তোমাকে আর দেবো না,
নদী বলছে যে আমাকে আর দিবা না,
না,
এইগুলো আমার ছেলের জন্য খাবো আমি।
সবই তো তোমার, ওই ওখানে খাবো মা, ঠান্ডা হয়ে গেছে।
আমাকে এখানে এনে দাও।
এটা লাইট ধরে রাখে আম্মু।
এই আম্মু দাঁড়াও, হয়ে গেল,
এই যে বড়ি প্রায় শেষের দিকে ভাজা, ইনশাল্লাহ আমাদের চপ ভাজি শেষ, ছাদের উপর থেকে বিদায় নেব।
খাওয়া দাওয়া শেষ।
খাওয়া দাওয়া শেষ, ছাদের উপর থেকে গরম গরম খালাম। বললাম বলো এটা কীভাবে কি কীভাবে বানিয়েছো,
প্রথমে আলু, ওই আলু কুড়াই আছে, ওইটা চিকুনটাই কুড়তে হবে। চিকুনটাই কুড়লে মানে আলুটা মানে বোঝা যায় না যে আলু আছে ভেতরে।
না সিদ্ধে সুবিধা হবে।
হুম, চিকুনটাই কুড়ে ভালো করে ধুয়ে নিয়ে ওর ভিতরে ঝাল পেঁয়াজ কেটে দিয়ে, মানে যে যেরকম ঝাল খায় ওরকম ঝাল সেই পরিমাণে ঝাল দেবে। ওটা পেঁয়াজ কুচো করে কেটে দেবে, দিয়ে লবণ হলুদ দিয়ে দুটো হোক একটা মানে পরিমাণ মতো আলু বুঝে ডিম দিতে হবে। যদি বেশি আলু হয় তাহলে দুটো ডিম দেবে, অল্প আলু হলে একটা ডিম দেবে। ভেঙে দিয়ে ভালো করে ওর সাথে ঝাল পেঁয়াজ সবটা দিয়ে মাখাতে হবে। মাখায় নিয়ে ওর ভিতরে ওটা চালের গুঁড়ো হোক ময়দা হোক, চালের গুঁড়ো হলে বেশি মচমচে হয়।
চালের গুঁড়ো দিয়ে মাখায় তেলে ভাজতে হবে আস্তে আস্তে জাল দিয়ে, বেশি জোরে জাল দেওয়া যাবে না।
আর তোমার তো ভিডিওর ভিতরে সব দেখানো আছে, তাই তো? কিভাবে কিভাবে করেছো
হ্যাঁ, আস্তে আস্তে জাল ভাজতে হবে, মানে যে আলু সিদ্ধ হয়ে মানে এত ইয়ে হবে মানে বোঝা যাবে না যে ভিতরে আলু হবে।
বোঝাই যাচ্ছে না, এই আলু দিয়ে কি দিয়ে বোঝা যাচ্ছে না।
আর এদিকে যে মচমচে হবে না খালি বোঝা যাবে না, খুব মচমচে, কি মচমচে যে হয়েছে।
আপনারা বিকল্প নাস্তা দেখার জন্য আমাদের ভিডিওটি নিয়মিত দেখবেন। আমরা বিকল্প নাস্তাও আমরা প্রতিদিনই প্রায় তৈরি করা হয়, আপনারা দেখতে পাবেন ইনশাল্লাহ। আজকের মতো আমরা ছাদের থেকে বিদায় নিচ্ছি।
আরো খাবার।
নদী কিছু বলবে? আম্মু বলো।
আর লাইক Subscribe করতে কিন্তু ভুলবেন না।
ভিডিওটি দেখার জন্য ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ। না
ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ।
নদী আম্মু কি করবা বলো?
ভাতটা হবো, মেয়ে ভাত খাবে,
কচু আর কি ভাতে দিলে মনে নেই আমার।
আলু
সে ছাদের উপর থেকে কদুয়া কচু আর আর আলু ভাতে দিয়েছিল নদীর আম্মু।
হলো
এখন সেটা ভাতটা মাখাবে নদী। এখন ভাত খাওয়া যায় কিরাম করছে আম্মু? মাথা মাথা কিরাম হচ্ছে বলো? খিদে কিরাম হচ্ছে,
মাথা ঘুরে
কিরকম মাথা খাচ্ছে দেখাও। ওই যে নদীর মাথা খাচ্ছে খিদের জ্বালায়।
এবার তো সত্যি সত্যি। আর এই যে আমাদের সব
ও এই যে সে চপও আছে,
সব তো বসিয়ে দিয়েছে,
সব মেলাগুলোই খেয়ে ফেলেছি।
এই যে আলু, এই যে কচু।
ওটা ভাইয়ের জন্য রাখিছি নাকি?
বোধহয় এই কচু, এই কচু মুখি কচু ভাতে দিয়ে খাওয়া যায় তা তো জানি না।
ভালো তুমি খাওনি?
তুমি কোনো কিছু জানো না,
না, এর আগে তুমি করেছো?
আমি তো খাইছি, তুমি খাইছি?
বলতে গেলে তুমি কোনো কিছু জানো না।
আসলে আমিও এক বাপের এক ছেলে ছিলাম তো, আমিও খাইছি। মা আমার ভালো মন্দ রেন্দে খাইয়েছে, মুরগি খাইয়েছে খালি। আমি খালি মুরগি খেতাম ভালো, আর গরুর দুধ খেতাম। তোর দাদা গরু ছিল।
এটা তুমি
হ্যাঁ,
আমার না
নদী এখন খেয়ে আপনাদের জানাবে কচু ভাতটা আর আলু ভাতটা কিরম লাগে।
এটুকু তো আমার খুব ভালো লাগে।
কচু ভাতটা
হুম,
আপনারা যদি খেয়ে থাকেন কমেন্টে জানাবেন।
দাদার কচু ভর্তা প্রিয়। হুম, কচু ভর্তা সবারই ভালো।
লবণ মাখিয়ে
নদী এই যে লবণ দিয়ে ভাত মাখানো শুরু করলো। নদীর আম্মু ভাতটা মাখাচ্ছে।
ঝাল বেশি
ঝাল বেশি দিয়ে মনি খাবে তো, মনি খেলে ধরে আমাকে তো ভাত বেশি দিতে দিয়ে না।
মা সরষে তেল দাও।
নদী আবার ভর্তা দিয়ে ভাত খাতে গেলে সরিষার তেল নেই ভাতের ভিতরে,
বাবা দাঁত ভেঙে যাও তো, এত আটা কেন?
নদীর ভাতের ভিতর তেল দিয়ে দিল আর আম্মু। সে ভর্তা আমার কাছে ইনশাল্লাহ দেখা যাক কেমন হয়। নদীর আম্মু এই দানে যা খাবার খাওয়ানো ধরেছে এই দানতে খুব সুস্বাদু লাগছে খাবার। এই ভাতটা রাতের মতো রান্না করা হয়েছে। রাত্রে তো আসলে বেশি খাবার খাওয়া লাগে না, হালকা খাবারের জন্য ভাতটা ভাতই ভালো, তাই না নদী আম্মু?
হুম,
বাইরে গেছে, এটা ফের বাইরে
হুম, পায়ে লেগেছে। হ্যাঁ,
বানানো হচ্ছে না বলে খাওয়া হচ্ছে না,
আসলে আমরা রাতলা ভাত খুবই কম খাই,
মাঝে মধ্যে
আমাদের রুটি বেশি খাওয়া হয়, কিন্তু গুঁড়ো আনবো বাজারে যেতে পারছি না, সময় হচ্ছে না।
দাও।
আম্মু আলুটা কেমন লাগছে বলো? আম্মু কেমন লাগছে?
গরম ভাত খান, ভাত তো ভালোই লাগে না।
ভালো।
খুব টেস্ট। এবার নদীর আম্মু কচু মাখাচ্ছে। কচু ভাতটা খুব আঠার মতো হয় গো।
হুম, খাতেও ভালো লাগে, আলুর চেয়ে কচু ভাত।
সব ভাতটা ভাতটা এগুলো ভাতে দিয়ে এগুলো মা ই করা তুমি বুঝতে কিভাবে? এটা ভাতে দেখাতে হয়, এটাই করতে হয়।
আমরা খাইছি ছোটবেলায়, আমার মামা খাইতো,
ও
এটা একটু শক্ত, আমার মামা খাইছে, আমরা খাইছি।
তাই নিয়ে কিনে না, কিনে মেজে রান্না করে রেখে দিলে।
ওই যে আড়তের থেকে কিনে নিয়ে আসছি, এটা ধরো ওই থেকে কিনেছি তাই বিশ টাকা করে, আর ধরো আড়তের থেকে কিনলে আরো কম।
হুম
কি সুন্দর দেখতে আঠালো খেতে, খেতেও ভালো লাগে।
হুম।
আমাকে দিবা না?
তোমাকে দিতে চাচ্ছিলাম না, ফেরত।
আম্মু কচু খেয়ে দেখো তো কেমন হয়েছে মা। কচুটা আমার খুব ভালো লাগে, তোমার ভাইয়েরও খুব পছন্দ
কচু তরকারিটা যেরকম রান্না খাই, ঘন্ট হোক
কচুর তরকারি। কচু এর আগে তো ভর্তা করা হয়নি।
রান্না হোক,
কচু তোমার ঘন্টও ভালো লাগে, মাছ দিয়েও ভালো লাগে, ঘুটলেও ভালো লাগে। কেমন আছে মাম?
ওই যে টক করে আগে ঘুরতাম না তেঁতুল দিয়ে, তেঁতুল নেই না ওই রকম ঘুরতাম,
তেঁতুল আনতে হবে,
খুব ভালো।
খুব ভালো।
টক দিয়ে আর শুটকি মাছ দিয়ে তো ঘুরতে হয়,
আঙ্কেলরা কি করবে বলে দাও তুমি।
এইভাবে রাত্রে বাসায় বানিয়ে খেয়ে দেখবেন।
রাত্রি হোক সকালে হোক যখনই হোক।
এবার নদীর আম্মু খাবে।
ভর্তা ভাত তখনই হোক।
রাত জন্য ভর্তা ভাত ভালো, তাই না মা?
হুম।
রাতের জন্য বেশ ভালো।
সকালে সকালেও মানুষ কত মাছ আছে ভর্তা ভাত খায়, পরে দুপুরে রান্না করা।
না না সকালে খায় না। আজকে পর্যন্ত ভিডিওটি এখানেই শেষ করলাম। আল্লাহ হাফেজ।